উদ্গ্রীব হয়ে আছি কখন আমাদের কাছে আমাদের শিক্ষার্থীরা আসবে, তাদের এই প্রাণপ্রিয় ক্যাম্পাসে বসবে। এজন্য ঠিক একইভাবে আমরা জানি যে মনস্তাত্ত্বিকভাবে আমাদের শিক্ষার্থীদের মানসিকভাবে তারা খুবই বিপর্যস্ত, কারণ দীর্ঘ 18 মাস তারা অনেকটা গৃহবন্দী। কিন্তু আপনি এবং আপনারা সবাই জেনে আনন্দিত হবেন, এই 18 মাস আমরা বসেছিলাম না, আমরা অনলাইনের মাধ্যমে নিয়মিত আমাদের শিক্ষা কার্যক্রম এবং বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম, যেমন মুজিব জন্মশতবার্ষিকী উপলক্ষে একাধিক প্রোগ্রাম আমরা অনলাইনে করেছি, যেসব প্রোগ্রামে আমাদের জুমে করেছি, যেখানে আমাদের 500 শিক্ষার্থী সরাসরি অংশগ্রহণ করেছে। আবার এই প্রোগ্রামগুলো লাইভে গিয়েছে, হাজার হাজার ভিউয়ার আমরা দেখতে পেয়েছি। আমরা নিয়মিত বিভিন্ন প্রোগ্রাম, চিত্রাঙ্কন, বিভিন্ন তাদের অনুভূতি শেয়ার, এভাবে অনুষ্ঠান করে তাদেরকে চাঙ্গা রাখার ব্যবস্থা করেছি। এমনভাবে কোনো শিক্ষার্থীকে যত রকমের ভুল হোক, কোনোভাবে তাদের মনে আঘাত লাগে এমন কোনো কথা কিংবা আচরণ শিক্ষক করবেন না। জাস্ট যেটাই তারা করুক, তাদেরকে এখন উৎফুল্ল রাখা। পড়াশোনার থেকেও বড় হলো তারা কলেজে আসার পর মানসিকভাবে তাদেরকে কিভাবে আমরা তাদের হারানো দিনগুলো ফিরে দিতে পারি, এই জন্য স্যারের নির্দেশনা দিয়েছেন যে যে কোনো অবস্থাতে আমরা যাতে তাদের মানসিক চাঙ্গা রাখি। এবং আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান ক্যাপ্টেন মনির মল্লিক স্যারও একই কথা বলেছেন যে আপনারা শিক্ষার্থীদেরকে আগে মানসিক শান্তিটা প্রদান করেন, তারা আসুক, তাদের অনুভূতি শুনেন, তাদের আবেগ কেমন, তাদেরকে উৎসাহিত করেন, তাদেরকে বুঝান যে 1.5 বছর চলে গেছে, এটা কোনো ব্যাপার না, এর থেকে বড় বিপদও আসতে পারত, এটার উপর আমাদের হাত নেই। তাই আমরা যে অবস্থায় আছি তার সাথে মিলিয়ে আমরা চলবো, ডিজিটাল বাংলাদেশ গঠনে আমরা সচেষ্ট হব। এই জন্য এইভাবে আমরা উদ্যোগ গ্রহণ করছি। অনেক ধন্যবাদ আপনাকে।